তোমরা তো দিলে না হ্যাঁ কাছের লোককে তো দিলে না দুদিন ভাইয়েরাই আমাদের ভালোবাসলো আচ্ছা যারা সোশ্যাল মিডিয়ায় অনেকে বলে যে দেখো এমনি রান্না করছে আবার ভিডিও করছে অনেকের পছন্দ হয় না আর অনেকের পছন্দ হয় দেখো মানুষ হাতের পাসটা আঙুর তো একরকম না ছোটো বড়ো মেয়েজও সেই সব রকম আছে তো যারা খারাপ কমেন্ট করার দরকার তারা আমরা যত ভালো কাজই করি না কেন তারা খারাপ কমেন্ট কিন্তু করবে করবে আজকে একটা কথা বলি মানে একটা একজন बोलते খারাপটা ভাবে তারা কিন্তু খারাপটা ভেবেই যাবে তারা সারা করে এসি এসসি করে গিয়েছে খারাপ কমেন্ট তাই কিন্তু করবে আমাদের জায়গা কিন্তু আমাদের ঠিক আছে ঠিক আমরা হচ্ছে এমন একটা মানুষ আমরা না পারবো উঠতে উঠতে না পারবো নিচে আমরা মিডল পয়েন্টের মধ্যে আমরা তার কথাটা তার সঙ্গে আমার কিন্তু শত্রুতা নেই আবার শত্রুতাও আছে কিন্তু তার আজকে ভিডিওটা দেখলাম তার কথাগুলো শুনি আমার খুব মনে ছোয়া লেগেছে কেন লকডাউনে আমি এইটাই আমাদের সঙ্গে হয়েছে আমরা এমন একটা পজিশনে ছিলাম কেউ আমাদের দু চাল দেয়নি আমরা কিন্তু কোনো লাইনিকে গিয়ে দাঁড়াতেও পারিনি না খাতে পেয়েছি এক বেলা কিন্তু আমরা কোনো জায়গায় লাইনে দাঁড়িয়ে বলিনি যে আমাদের জন্য দু কেজি চাল আমরা ওখানে সাহায্য করছে আনতে যেতে না